দেখুন, আমরা আমাদের কর্মের ফলে উন্নতি করতে পারি। যখন আমাদের কর্ম কঠোর হয় এবং আমাদের কর্ম সঠিক হয়, সৎ হয়, তখন আমরা উন্নতি করতে পারি। চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং এই তত্ত্বটি জানতে গেলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখতে হবে। যদি আপনি স্কিপ করে করে দেখেন তবে কিন্তু আসল তত্ত্ব থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমাদের নিজেদের দোষে আমাদের সংসারে উন্নতিতে বাধাপ্রাপ্ত হয় এবং আমরা যতই কষ্ট করি না কেন আমাদের সেই কষ্টের ফল আমরা সম্পূর্ণরূপে পাই না। তার জন্য আমাদের বেশ কিছু কার্য করতে হবে। কি সেই কার্যগুলি আমরা আজকে এই ভিডিওটিতে সেগুলি জেনে নেব। দেখুন, প্রথম কার্য হচ্ছে এটি যে আমাদেরকে প্রভাতে ঘুম থেকে উঠতে হবে। অর্থাৎ কি, আমাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। এখনকার দিনে কি করে সবাই বেলা দশটা, এগারোটা, বারোটা, কিছু কিছু মানুষ এমন রয়েছে যে বেলা দুপুর দুটো তিনটের সময় ঘুম থেকে ওঠে এবং রাত জাগে। যদি আপনি বিজ্ঞানের দিক থেকে দেখতে চান তবে বিজ্ঞান বলছে একদম সকালে প্রাতঃকালে ঘুম থেকে উঠলে শরীর সুস্থ হয় এবং প্রাতঃকালের যে হাওয়া বা বাতাস সেটি শরীরে বইলে বা শরীরে লাগলে শরীর অধিক মাত্রায় সুস্থ হয়ে ওঠে এবং কোনো রোগ শরীরে আক্রমণ করতে পারে না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে। এবং শাস্ত্র বলছে যদি আমরা প্রাতঃকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠি তবে কিন্তু আমাদের দীর্ঘায়ু হবে, অর্থাৎ আমাদের আয়ুকাল দীর্ঘ হবে, বাড়বে। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এটা যে খাদ্যাভ্যাস, আমরা কি খাওয়া দাওয়া করব। দেখুন, উন্নতির জন্য কিন্তু খাদ্যাভ্যাস প্রয়োজন এবং খাবারটাকে আহারে পরিণত করুন। খাবার তো খাবার, খাবার তো যা কিছু, আপনি চাইলে তো একটি নোংরা জিনিসও খেয়ে নিতে পারেন, সেটাও তো খাবার। যা আপনি খেতে পারবেন সেটাই হচ্ছে খাবার, তবে সেটাকে আহারে পরিণত করতে হবে। কিভাবে আহারে পরিণত করবেন সেটা একটু জেনে নিন। দেখুন, আহারে পরিণত করার আগে আপনাকে সেই খাদ্যটিকে প্রসাদে পরিণত করতে হবে, অর্থাৎ ভগবানকে নিবেদন করতে হবে। ভগবানকে যখন আপনি কোনো খাদ্যদ্রব্য বা ভোগ নিবেদন করবেন এবং ভগবান যখন সেই ভোগটি গ্রহণ করবে তখন সেটি প্রসাদে পরিণত হবে। এবং যখন আমরা এই প্রসাদ গ্রহণ করব তখন আমাদের জীবনে অনেক উন্নতি হবে। জানেন তো, ভোগ দর্শনে কাটে সকল প্রকার দুর্ভোগ। তাই আমরা সকলে নিত্যদিন চেষ্টা করব ভোগ দর্শন করার। আপনি যদি একদিন ভগবানের দর্শন করতে নাও পারেন, কিন্তু আপনি যদি কোনো মতে ভগবানের ভোগ দর্শন করেন, সেটি যেখানেই হোক না কেন, তাতে কিন্তু আপনার কপালের সকল দুর্ভোগ কেটে যাবে এবং এই দুর্ভোগ আর দ্বিতীয়বার ফিরে আসবে না। তো নিত্যদিন আমাদের সকলের উচিত ভোগ দর্শন করা। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন, একবার ভোগ দর্শনে সে সমস্ত বাধা বিপত্তি একেবারে কেটে যায়। তৃতীয় পয়েন্ট হচ্ছে এটাই, পূজা অর্চনা বা সেবা আদি অর্চন। দেখুন, পূজা অর্চনা আমাদের নিত্যদিন স্নানাদি সম্পূর্ণ করার পর কিন্তু আমাদের পূজা অর্চনা করা উচিত। যখন আমরা পূজা অর্চনা ধূপ দীপ জ্বালাবো তখন বাড়িতে সমস্ত পজিটিভিটি আসবে এবং ভগবান সেখানে নিত্যদিন আসেন যেখানে ভগবানের নিত্য নাম কীর্তন হয়, ভগবানের নিত্য নাম শ্রবণ হয়, পূজা অর্চনা হয়, ভগবান সেখানে নিত্যদিন আসতে বাধ্য। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যেখানে আমার নিত্যদিন পূজা অর্চনা হয়, নিত্যদিন আমার নাম কীর্তন হয়, সেখানে আমি নিত্যদিন আনাগোনা করি, যাতায়াত করি। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার বাড়িতে পজিটিভিটি আনতে চান, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু নিত্যদিন পূজা অর্চনা করতেই হবে। আপনি দু ঘন্টার জায়গায় আপনি দশ মিনিট পূজা অর্চনা করুন, দশ মিনিট বের করাই যায়। যদি আপনি বলেন যে আমি দশ মিনিট বের করতে পারি না, তবে সেটা আপনার জীবনের চরম একটা মিথ্যে কথা। কারণ দশ মিনিট বের করাই যায়। আপনি যেই সময়টা ফোন ঘাঁটছেন বা লোকের সঙ্গে গল্প করছেন, সেই দশটা মিনিট আপনি ভগবানের সময় কাটান, দেখবেন ভগবান আপনাকে সেই দশটা মিনিটের দশ ঘন্টা ফিরিয়ে দেবে। কিভাবে? আপনার জীবনে উন্নতি ঘটিয়ে। এই সমস্ত কর্মের দ্বারা কিন্তু আপনি আপনার জীবনে অনেক উন্নতি বয়ে আনতে পারেন। এবং আরও একটি বিষয়, অনেকে প্রশ্ন করেন যে প্রভু আমরা কি শুধুমাত্র ঘরে লক্ষ্মী পুজো করব, নারায়ণ পুজো করব না? দেখুন, লক্ষ্মী আর নারায়ণ আপনারা যুগল পুজো করবেন, একসঙ্গে পুজো করবেন। যেরকম রাধা কৃষ্ণ একসঙ্গে পুজো করেন, ঠিক তেমনি লক্ষ্মী এবং নারায়ণ একসঙ্গে পুজো করবেন। দেখুন, যখন স্বামী এবং স্ত্রী একসঙ্গে থাকে তখন দুজন দুজনকে ছেড়ে যেতে পারে না, এটা তাদের প্রেম ভালোবাসার কারণে। ঠিক তেমনি যখন আপনি শুধু লক্ষ্মীকে পুজো করবেন তখন কিন্তু পেঁচা লক্ষ্মীকে কাঁধে বসিয়ে উড়িয়ে নিয়ে চলে যাবে। কিন্তু যখন আপনি লক্ষ্মী এবং নারায়ণকে যুগল পুজো করবেন একসঙ্গে, তখন সঙ্গে আসবে গরুড় দেব। তো তখন আপনার সঙ্গেই, অর্থাৎ আপনার গৃহেই থাকবে লক্ষ্মী এবং নারায়ণ। এবং যখন লক্ষ্মী এবং নারায়ণ একসঙ্গে আপনার গৃহে বিরাজ করবেন, তখন আপনার জীবনে উন্নতি, উন্নতি আর উন্নতি, ভালো, শুভ, লাভ এগুলোই হবে। দেখুন, আপনাদের নিজেদের দোষে আপনাদের জীবনে দুর্ভোগ নেমে আসে এবং দুর্দশা নেমে আসে, উন্নতি হয় না, উন্নতিতে বারংবার বাধা সৃষ্টি হয়। সেই জন্য জীবনে বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। এবং আরও একটি বিষয়, সন্ধ্যাকালীন সময় আমাদের নিত্যদিন সন্ধ্যা দেওয়া উচিত এবং ধূপ, দীপ, আগরবাতি সমস্ত কিছু জ্বালানো উচিত। যখন আপনি আপনার বাড়িতে দীপ জ্বালাবেন তখন আপনার বাড়ির সমস্ত বায়ু শুদ্ধ হবে, পিওর হবে। যখন আপনি নিঃশ্বাসটা নেবেন তখন যখন আপনার নাক দিয়ে সেই বায়ুটা প্রবাহিত হবে, ঠিক আছে, তখন সেই বায়ুটা হবে শুদ্ধ এবং পরিশুদ্ধ, একদম পিওর একটি বায়ু। এবং যখন আপনি দীপ ধূপ জ্বালাবেন, অর্থাৎ ধূপ যখন আপনি জ্বালাবেন, দেখুন ধূপ মানে কিন্তু ধূপ কাঠি নয়, ধূপ মিন্স হচ্ছে ধূপ, যেটা দিয়ে আমরা গুঁড়ো করে নারকেলের ছোবা দিয়ে জ্বালাই, সেটা হচ্ছে ধূপ। শাস্ত্র আমাদেরকে ধূপ এবং দীপ জ্বালানোর কথা বলছে, not means এ ধূপ কাঠি। তো সেই জন্য যখন আমরা ধূপ জ্বালাবো তখন আমাদের আশেপাশের সমস্ত বায়ু পিওর হবে, বায়ু শুদ্ধ হবে এবং কী হবে, আশেপাশে যত বিষাক্ত পোকামাকড় আছে সমস্ত কিছু দূরীভূত হবে। সায়েন্সের দিক থেকে দেখতে গেলেও আপনার লাভ, এবং যদি আপনি শাস্ত্রের দিক থেকে দেখতে চান তবুও আপনার লাভ। তো যেহেতু শাস্ত্র যা বলছে বিজ্ঞানও তাই বলছে, তো সেক্ষেত্রে যখন আমাদের লাভ, তখন আমরা লাভ কেন হাতছাড়া করব? লাভ আমরা অবশ্যই নেব।
জানেন তো, সিদ্ধিদাতা গণেশের পুত্রের নাম লাভ এবং শুভ। তার দুই পুত্র ছিলেন, শুভ এবং লাভ। তো যখন আপনি শুভ এবং লাভ দুটোকে আপনার গৃহে অবস্থান করাতে পারবেন, তখন আপনার জীবনে উন্নতি আর উন্নতি ঘটবে। তো এই সমস্ত ছোটো ছোটো টিপসগুলো মাথায় রাখবেন। এবং আরও একটি টিপস আমি দিচ্ছি, জেনে রাখুন। সকালে ঘুম থেকে উঠে স্নান আদি সম্পূর্ণ করে পূজা অর্চনা করার পর আপনি দেবী তুলসীকে স্নান করাবেন এবং দেবী তুলসীকে প্রদক্ষিণ করবেন। দেবী তুলসীকে স্নান করানোর পর তুলসী গাছের গোড়ায় যেই জলটা থাকবে সেই জলটা দিয়ে একটা তিলক এঁকে নিন এবং কপালে ধারণ করুন, ললাটে ধারণ করুন, বক্ষে, আপনার কণ্ঠে, পার্শ্বে, দক্ষিণ পার্শ্বে, বাহুতে, উত্তর পার্শ্বে, সমস্ত কিছু স্থানে আপনি ধারণ করুন। দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি হবে এবং আপনার চঞ্চলতা দূর হবে। যে সমস্ত বাচ্চাদের খুব নজর লাগে, বাচ্চারা বমি করে, কান্না করে, খেতে চায় না, দুদিন পর পর শরীর অসুস্থ হয়ে যায়, সেই সমস্ত বাচ্চাদের বিশেষ করে তুলসীতলার মাটিতে তিলক অঙ্কন করে দেওয়া উচিত। এতে কি হবে, খারাপ হাওয়া বাতাস এবং নজর লাগা থেকে বাচ্চারা সুরক্ষা পাবে। এই সমস্ত ছোট ছোট টিপসগুলো আপনারা অনুসরণ করতে পারেন, দেখবেন জীবনে অনেক উন্নতি আসছে। এরকম নিত্য নতুন আধ্যাত্মিক তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই তথ্যটি অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন সকলের কাছে, যাতে তারাও আজকের এই তথ্যটি জানতে পারে এবং বুঝতে পারে, তাদেরও যাতে জীবনে অনেক উন্নতি হয়। সেই জন্য আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।